হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার টোটাল কোম্পানি একশো আটষট্টি পিসের একটা ইন্ডাস্ট্রিয়াল টুলস সেট দেখাবো, যেটার মধ্যে আপনার যাবতীয় সকল ধরনের টুলস দেওয়া আছে। এগুলো থাকলে আর কোনো আপনার কোনো কিছু লাগবে না, মিস্ত্রির প্রয়োজন নেই। টুকিটাকি কাজ আপনি নিজে করতে পারবেন, অথবা আপনি যদি একটা একজন ইলেকট্রিশিয়ান অথবা একজন স্যানিটারি মিস্ত্রি হয়ে থাকেন, সেক্ষেত্রে এই টুলসটা আপনার অপরিহার্য একটা টুলস। এটার মধ্যে যাবতীয় সকল ধরনের টুলস দেওয়া আছে, যেগুলো আপনার হচ্ছে দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়। এগুলো সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল টোটাল কোম্পানি, যেটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড। এটা হচ্ছে একশো আটষট্টি পিসের হ্যান্ড টুল সেট, যেটা হচ্ছে super total industrial, C R B coating করা, সহজে জং করবে না এগুলোর মধ্যে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট।
মানে এই যে এমনি পারলে বা এমনি করলে না, এমনি সব রাখতে হবে, নাহলে পড়ে যাবে।
এটা আপনার হচ্ছে এই টুলস গুলো হচ্ছে আপনার এটা সাথে পাবেন।
হ্যাঁ, এমনি রাখতে হবে, নাহলে সব পড়ে যাবে।
আপনার combination plus, spirit level, wire stepper, measuring tape, hacksaw frame, nose plus, আপনার ল্যাপটপ মোবাইল খোলার স্ক্রু, স্ক্রু প্লাস মাইনাস, আপনার সেলার tester, anti cutter, anti cutter blade, claw hammer, monkey plus, Allen key, socket, screw socket, screw, তারপরে তো সকল ধরনের টুলসই দেওয়া আছে।
তিন লাইন করে নাহলে দুই লাইন করে, সব পড়ে যাবে। এমনি নাহলে তো জায়গা বেশি। হ্যাঁ,
আর এটা ওপেন করার পর এ ধরনের ক্যারি করবেন, চমৎকার একটা কেস পাবেন আপনারা, খুবই চমৎকার ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট।
বান্ডিল একটা।
যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো টাকা হলে। চার হাজার নয়শো টাকা হলে এর চমৎকার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেটা আমরা বলতেছি সেটা কোনো ফিক্স না, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতে পারে। সবসময় আপডেট প্রাইস পাওয়ার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করবেন, সবসময় আপডেট প্রাইস পেয়ে যাবেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইট থেকেও আপডেট প্রাইস গুলো জেনে নিতে পারেন।
ওদিকে ভাই এখানে কজন এক
অথবা আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নাম্বার ভবন, আন্ডারগ্রাউন্ড, এক নাম্বার গল্লি, আঠাশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত চারটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনে নিলে আপনি এক থেকে দুই দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই এলেঙ্কি, এলেঙ্কি দেওয়া আছে একটা, একটা হচ্ছে ওয়্যার স্টেপার পাবেন, যেটা হচ্ছে তারের ইনসুলেশন কাটা খেতে ব্যবহার করা হয়। একটা এন্টি কাটার পাবেন, এন্টি কাটার ব্লেড দেওয়া আছে, এটা হচ্ছে এন্টি কাটার ব্লেড দেওয়া আছে দশ পিস, ঠিক আছে। হ্যাক্সো ফ্রেম পাবেন একটা, কাঠ কাটার জন্য, পাইপ কাটার জন্য হ্যাক্সো ফ্রেম দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল। এই দুইটা হচ্ছে ছোট স্ক্রুড্রাইভার পাবেন, একটা হচ্ছে মাইনাস একটা প্লাস, দুটোই পাচ্ছেন। আর হচ্ছে বড়র মধ্যে আপনি পাবেন হলো দুইটা, এই যে বড় স্ক্রুড্রাইভার পাবেন দুইটা, এই বড় হচ্ছে একটা মাইনাস একটা প্লাস, ছোট দুইটা বড় দুইটা পাচ্ছেন আপনারা। সকল কাজই করতে পারবেন এটা দিয়ে। তাছাড়া হচ্ছে ল্যাপটপ, মোবাইল এগুলো ওপেন করার জন্য এই টাইপের চারটে স্ক্রু ড্রাইভার দেওয়া আছে এটার সাথে। তাছাড়া একটা টেস্টার পাবেন, ঠিক আছে, ভালো মানের একটা টেস্টার দেওয়া আছে টোটাল কোম্পানির। একটা হচ্ছে সকেট খোলার জন্য, এটার মধ্যে হচ্ছে এভাবে আপনার সকেট হোল্ডার ইনসাইড করে আপনার যে কোনো সকেট হচ্ছে ওপেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সকেট ইনসাইডার দেওয়া আছে, সকেট গুলো যে কোনো সকেট আপনি ওপেন করতে পারেন, ঠিক আছে। বড় থেকে ছোট সকল ধরনের বারো নাম্বার পর্যন্ত সকেট আপনারা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার বাইকের অথবা আপনার সাইকেলের যে কোনো মেশিনের নাট বল্টু খোলার ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন, সকেট ওপেন করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনার হচ্ছে একটা মেজারিং টেপ দেওয়া আছে তিন মিটার, এটা হচ্ছে আপনার সেলাই রেঞ্জ দেওয়া আছে আট ইঞ্চি, একটা হচ্ছে কম্বিনেশন কম্বিনেশন প্লাস দেওয়া আছে ইন্ডাস্ট্রি সিআরবি কোটিং করা, একটা নোজ প্লাস দেওয়া আছে, একটা নোজ প্লাস পাবেন, একটা মাংকি প্লাস দেওয়া আছে, একটা ক্রো হ্যামার পাবেন আট আউন্সের, স্পিরিট লেভেল দেওয়া আছে। তাছাড়া আপনার হচ্ছে এ ধরনের আপনার হচ্ছে রয়্যাল প্লাগ এবং স্ক্রু অনেকগুলো দেওয়া আছে একদম। এগুলো আপনার হচ্ছে যাবতীয় সবকিছু মিলিয়ে ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নয়শো টাকা হলে। চার হাজার নয়শো টাকা হলে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে এটা দাম বাড়তেও পারে কমতেও পারে। হ্যাঁ, সকল প্রোডাক্টের টোটাল কোম্পানি খোদাই করা টোটাল লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টোটাল পাবেন আপনারা। দামটাও কিন্তু চমৎকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে আমাদের প্রতি মাসেই দাম কিন্তু বাড়ে, কারণ এগুলো হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট। আপনার চায়না পোর্টের অথবা ডলারের দামটা আপ ডাউন হলে এগুলোর দামটাও কম বেশি হয় সাধারণত। এগুলো আমাদের কাছ থেকে আপনার সবাই শপে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ করার জন্য। দেখার নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।